নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে চিংড়ি মাছের ঝোলের একটি রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগবে। এই পদটা বানানোর জন্য আমি বাজার থেকে ফ্রেশ চিংড়ি মাছ নিয়েছি। দেখুন চিংড়ি মাছগুলো কতটা ফ্রেশ। এবার মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর ভিডিওটায় লাইক এবং কমেন্ট করারও অনুরোধ রইল। চিংড়ি মাছে আমি লবণ এবং হলুদ মাখিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটা পুরো দেখবেন, আশা করছি আপনাদের সকলের খুব ভালো লাগবে। চিংড়ি মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা রান্না করছি আমি সর্ষের তেলে। ওই মিনিট তিনেক সময় ধরে চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো, বেশি ভাজবো না। চিংড়ি মাছ ভাজতেও বেশি সময় লাগে না। এই রান্নাটা করার জন্য আমার বেশ কিছু মশলার প্রয়োজন। আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলার মধ্যে নিয়েছি গ্রেট করা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, রসুন বাটা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, হলুদ গুঁড়ো আর নিয়েছি আর ধনের গুঁড়ো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা আলাদা পাত্রে তুলে রাখবো। মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। চিংড়ি মাছের দাঁড়াগুলোকেও আমি ভেজে নিচ্ছি। দাঁড়াগুলোও ভাজা হয়ে গেছে, এবার একটা আলাদা প্লেটে তুলে নিচ্ছি। এখানে চিংড়ি মাছগুলো সমস্তটাই আমার ভাজা হয়ে গেছে। খুব অল্প উপকরণে চটজলদি এই রান্নাটা হয়ে যায়। এই তেলের মধ্যে আমি কিছুটা তেল অ্যাড করেছিলাম। এই তেলেতে আমি এবার দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। চিনিটা লাল হয়ে উঠেছে। এবার এর মধ্যে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা। রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। আগে রসুনটা দিয়ে দিচ্ছি, এর কারণ হলো রসুনের কাঁচা গন্ধটা কেটে যাবে। রসুনটাও ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে আমি গ্রেট করা পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকেও তিন মিনিট মতো ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার এইগুলোকে মিনিট চারেক সময় ধরে আমি কষাতে থাকব।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। টমেটো দেওয়ার সময় লবণ ব্যবহার করলে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মিনিট চার নেড়ে চেড়ে নেবার পর আমি এর মধ্যে আদা বাটা, হলুদ গুঁড়ো আর ধনের গুঁড়োটা দিয়ে দিলাম। এইবার সব কিছুকে মিডিয়াম টু লো ফ্লেমে আমি তেল ছেড়ে বেরিয়ে আসা অবধি কষাতে থাকবো। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। আশা করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এইবার এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এবার আমি সব কিছুকে কষিয়ে নেব মিনিট তিনেক সময় মতো। মিনিট তিনেক সময় মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। এই জলটা আমি গরম জল ব্যবহার করলাম। ঝোলটা ফুটতে শুরু করেছে। মিনিট দশেক সময় মতো ঝোলটাকে খুব ভালোভাবে আমি ফুটিয়ে নেব। দেখুন কত চটজলদি এই রান্নাটা হয়ে যায়। আর চিংড়ি মাছ গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম এক চা চামচ চিনি। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলার গুঁড়ো। এই গোটা গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, তেজপাতা, সব কিছুকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের ঝোল। এবার একটা আলাদা পাত্রে নামিয়ে নিলাম। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।